হ্যালো বন্ধুরা, একটা জিনিস উপলব্ধি করতে পারলাম অ্যাকচুয়ালি প্রবাসে এসে, আর যেটা বাস্তবতা হচ্ছে যে আমরা যখন আমাদের লাইফে আমরা যখন জন্মগতভাবে আমাদের এই জিনিসটা উপলব্ধি করতে পারলাম যে আমরা বাংলাদেশিরা, আমরা বাঙালিরা একে অপরের ভালো আমরা কখনো চাই না, কখনো চাইতে পারি না।
समझ रहे हो? समझ रहे हो आप?
কারণ কি, যখন আপনি যখন একটু উপরে উঠতে যাইবেন তখন আপনার ভাই বলেন, বন্ধু বান্ধব বলেন, কলিগরা বলেন, কাজিনরা বলেন, তখন কি করবে ওরা যখন আপনার দেখবে যে আপনি একটু উপরে উঠতেছেন, তখন অ্যাকচুয়ালি ওরা আপনাকেই নিচে কীভাবে নামাবে, আপনার নামে কীভাবে মানে খারাপ কিছু বলে আপনার বদনাম ছড়াবে, এটার চেষ্টা সবাই করে সবসময়।
Subscribe my channel.
এই জিনিসটাই যে আমরা বাংলাদেশের দেশিদের ভিতরে এত পরিমাণ হিংসা যে আমার কলিগ, আমার বন্ধু, হ্যাঁ সে উপরে উঠে যাচ্ছে, তাকে কীভাবে টেনে নিচে নামানো যায়, তার কীভাবে বদনাম করা যায়, এই জিনিসটা আমাদের অ্যাকচুয়ালি আমরা আরও বুঝতে পারি যখন যারা আমরা প্রবাসে আসি, যারা প্রবাসে থাকি তারাও সেটা উপলব্ধি করতে পারে। কারণ যখন আমরা একটা ইন্ডিয়ান কালচারের সাথে বা ইন্ডিয়ান লোকদের সাথে কাজ করি, তখন ইন্ডিয়ানরা এক ইন্ডিয়ান আরেক ইন্ডিয়ানকে এত পরিমাণ সাপোর্ট করে বা এত পরিমাণ এদেরকে হেল্প করে, যেটা দেখে আমাদের হিংসা হয় যে আমরা কেন আমাদের বাংলাদেশি ভাই বেরাদারের বন্ধু বান্ধবকে আমরা কেন এরকম দেখতে পারি না, আমরা কেন উপরে উঠতে পারি না, আমাদের কেন হেল্প করে না। কারণ আমাদের বাংলাদেশিরা যারা একটু উপর লেভেলে আছে তারা নিচের লেভেলের লোকেরা কখনো হেল্প করে না। কারণ যদি নিচের লেভেলের লোকেরা যদি হেল্প করে একটু উপরে টেনে উঠাই দেয়, তাহলে তো সে সেম লেভেলের হয়ে যাবে, তাহলে তাকে সম্মান করবে না। এই জিনিসটাই, এই এক সেম জিনিসটা আমাদের নিজের চোখে দেখা যায়, সেম জিনিসটা ইন্ডিয়ানদের ক্ষেত্রে ভিন্ন। ওদের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে ওরা আমাদের ইন্ডিয়ান, আমাদের একই দেশের লোক, কিভাবে উপরে ওঠানো যায়, কিভাবে তার পজিশনটা উপরে নিয়ে আসা যায়, কারণ এই জিনিসটা ওদের ভিতরে কাজ করে, আমাদের ভিতরে এটা কাজ করে না কখনো। কারণ আমরা সবসময় একটা জিনিস শিখে আসছি, দেখে আসছি, আমাদের সেম লেভেলের হলে ফাইন। কারণ কথায় আছে না, তেলের মাথায়, যার মাথায় তেল আছে তাকেই তেল বেশি দেওয়া হয়, যার মাথায় তেল নেই তাকে কখনো তেল দেওয়া হয় না। কারণ যার পকেট ভর্তি টাকা আছে তার দোস্ত বন্ধু বান্ধব উপরের লেভেলে সব কিছু আছে, যার টাকা নেই তার কোনো কিছু নেই।
তো এইটাই যে আমরা আগে নিজেকে বদলাতে হবে। চেষ্টা করবেন আপনি, আমি, আপনাদের কলিগ যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই সবসময় চেষ্টা করবেন একে অপরের হেল্প করা। আমাদের বাংলাদেশিদের জন্য এক দেশি ভাই আরেক দেশি ভাইয়ের হেল্প করা, কীভাবে আরেক দেশি ভাইকে হেল্প করা যায়, কীভাবে ভাইটা যদি কোনো দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, কিন্তু সে নিচে লেভেলের কাজ করে, তাকে কিভাবে তার দক্ষতা অনুযায়ী তার উপর লেভেলে নিয়ে আসা যায়, সবসময় এই জিনিসটা চেষ্টা করবেন। সবসময় একতাবদ্ধ থাকার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আমাদের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো, দেশেরও উন্নতি হবে, আমাদের নিজেদেরও উন্নতি হবে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সবাই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই হেল্প করবেন।